দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। আজকে আমরা দুইটা Plan ডেলিভারি দেবো। এটা হচ্ছে উনি ফরিদপুর থেকে আসছেন।
আসসালামু আলাইকুম, আমি হাদি তাইজুল ইসলাম। আমার ছোট ভাই হাদি সাইফুর রহমান, তিনি কুয়েত প্রবাসী। তা আমার ছোট ভাই বাড়ি করার জন্য অনেক আগের থেকেই একটা Plan করতেছে যে ভাই আমি একটা মনের মতো বাড়ি করতে চাই, তা কোথায় কার শরণাপন্ন হলে বা কোথায় শরণাপন্ন হলে আমি মনের মতো বাড়িটা করে নিতে পারবো। তা আমার ছোটো ভাইকে বললাম যে ভাই আমি তো এই ফেসবুকে এবং ইন্টারনেটে দেখি যে Green Architect এরা খুব ভালো বাড়ি করে, তো আমি সেখানে শরণাপন্ন হবো কিনা। তো আমার ছোটো ভাই বললো যে ঠিক আছে ভাই, তাহলে ওখানে আপনি শরণাপন্ন হন। তা আমি গ্রিন আর্কিটেক্টের শরণাপন্ন হই এবং এখানে আমার স্বপ্নের বাড়ি এবং মনের মতো বাড়ি আমি করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমি আমার মনের মতো একটা বাড়ি করে নিয়েছি। আমরা দুই ভাই দুটো বাড়ি ড্রয়িং করে নিয়েছি। তো যে শাহনাজ ম্যাডাম উনি আমাকে সর্বোচ্চ সহযোগিতা করছে, আমাকে সবসময় আমার সাথে যোগাযোগ করছে এবং আমি কথা না বলতে হলেও উনি প্রতিটা মুহূর্তে যে আপনার কাজটা কেমন হবে বা কি করে নিতে পারবেন বা আপনার এখানে কোনো সমস্যা আছে কিনা, তো উনি সবসময় আমার সাথে যোগাযোগ রাখছে এবং আমার কাজগুলো উনি সুন্দরভাবে এমন এমন সুন্দরভাবে পরিপাটি করছে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আলহামদুলিল্লাহ আমি খুব খুশি। আপনারা আসেন, আসে আসলেই বুঝতে পারবেন।
দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আট শতক জমিতে আট শতক জমিতে একটি চার ইউনিট বাড়ির ছয়তলা বাড়ির Plan ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আজিজুর রহমান নামে এক ভদ্রলোকের জন্য আমরা এই ডিজাইনটা তৈরি করেছি। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমাদের আর্কিটেক্টরা যখন আর্কিটেকচারাল ড্রয়িংটা করে তখন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আর্কিটেকচারাল ড্রয়িংটা করে, যাতে বাড়ির প্রত্যেকটা ইঞ্চি পরিমাণ জায়গা ব্যবহার করা যায় এবং প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা রুমে যেন পর্যাপ্ত ভেন্টিলেশন ব্যবস্থা থাকে সেই দিক বিবেচনা করে কিন্তু তারা ডিজাইনটা করে। আর যখন এরপরে যখন আমরা থ্রি ডি মডেল করি, থ্রি ডি মডেলটা আমরা এমনভাবে করি যেন এই বাড়িটা যেন যে কারোরই যেন দৃষ্টি আকৃষ্ট হয় এবং বাড়িটা দেখতে অনেক সুন্দর লাগে। তো সেদিক বিবেচনা করে পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয়েছে এই বাড়িটাতে, কিছু ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে, ছাদটাকে সুন্দরভাবে ডেকোরেটেড করা হয়েছে, পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখা হয়েছে। সব মিলায়ে এক কথায় অসাধারণ একটি কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যেই আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে একটা লম্বা জায়গা, এখানে পঁয়ত্রিশ ফিট বাই একশো ফিট হচ্ছে লম্বা জায়গা। তো এই জায়গার উপরে আপনি এই সামনে রাস্তা দেখছেন, এখানে এন্ট্রেন্স আছে, যে শুরুতে দুইটা দোকান রাখা হয়েছে। তারপরে আপনি কার পার্কিংয়ের জোন রাখা হয়েছে। পিছনের দিকে আপনার দুটো ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখানোর চেষ্টা করব যে কী করে এই জায়গার লম্বা জায়গার উপরে চারটি ইউনিট করা হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, গ্যারেজের অংশ দিয়ে এই লিফট লবি, লিফট এবং সিঁড়ি লবিতে আসবে। তারপর চারটি ইউনিট ভাগ করা হয়েছে, unit A B C D. তো তো আমি যদি ইউনিট এতে যাই তাহলে আটশো আটানব্বই স্কোয়ার ফিট এখানে আছে। তো ঢোকার পরে এখানে একটা ড্রয়িং রুম, অনেক বড় একটা ড্রয়িং রুম আছে। এখানে ড্রয়িং, তার আগে একটা গেস্ট বেডরুম আছে। ড্রয়িং রুমের সঙ্গে কিন্তু একটা বারান্দা রাখা আছে। এখানে একটা আপনার আলাদা একটা স্লাইডিং ডোর দিয়ে একটা ডাইনিংটাকে আলাদা করা হয়েছে। সেখানে একটা কিচেন রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা হয়েছে। আর এখানে একটা বেডরুম আছে। আর এটা লবি দিয়ে এখানে আরেকটা বেডরুম আছে। এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম আছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, দুটা বারান্দার সমন্বয়ে এই ড্রয়িং ডাইনিং, আলাদা ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি ইউনিট যদি বি দেখাই, ইউনিট এ এবং বি একই রকম, তাই আমি ইউনিট সিটা আপনাকে দেখাবো। ইউনিট সি যদি দেখাই তাহলে এখানে ছশো নব্বই স্কোয়ার ফিট মাত্র আছে এখানে। তো এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে। ড্রয়িংটা নিয়ে অনেক বড় একটা জায়গা, দেখেন অনেক বড় একটা জায়গা। এখানে একটা লবি রাখা হয়েছে যাতে এখানে ভেন্টিলেশন হয় এবং পর্যাপ্ত আলো এই এই অংশ দিয়ে আসতে পারে, সেজন্য এই জায়গাটা লবিটা রাখা হয়েছে। এই লবির সাথেই কিন্তু কিচেন, একটা কিচেন রাখা হয়েছে। তো এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এটা একটা বেডরুম রাখা হয়েছে। এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে। এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। এখানেও কিন্তু দুইটা বেডরুম, যেহেতু এটা এরিয়াটা অনেক কম, ছয়শো নব্বই স্কোয়ার ফিট। ড্রয়িং ডাইনিংটা অনেক বড় করা হয়েছে, কিন্তু বেডরুম এখানে দুইটা রাখা হয়েছে, দুইটা বাথরুম রাখা হয়েছে, দুইটা বারান্দার সমানে ডিজাইন করা হয়েছে। ইউনিট ডি কিন্তু একই রকম, এখানে মাত্র ছয়শো একানব্বই স্কোয়ার ফিট। এখানেও কিন্তু দুইটা বাথরুম, দুইটা বেডরুম, ড্রয়িং ডাইনিংয়ের সমানে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাকে দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই এইসব এটা হচ্ছে ছয়তলা বাড়ি। এখানে পাইলিংয়ের প্রয়োজন যদি না হয় সেক্ষেত্রে ফাউন্ডেশনে বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। ফাউন্ডেশন বলতে বোঝায় ফুটিং, শর্ট কলাম এবং গ্রেড বিম এবং সেফটি ট্যাঙ্ক, ওয়াটার ট্যাঙ্ক, এই দুইটা মিলাই কিন্তু বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তারপর যে খরচটা হবে কাস্টিং খরচ। কাস্টিং খরচ বলতে আমরা বোঝাই বিম, কলাম, ছাদ। প্রতি তলায় বিম, কলাম, ছাদের জন্য ছশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তাদের প্রতি তলার জন্য আপনি বিশ লক্ষ টাকা খরচ হবে। আর এরকম একটা বাড়ি যদি আমি ফুল ফাউন্ডেশন বাদে যদি আমি স্ট্রাকচারে দাঁড় করাতে চাই ছয়তলা পর্যন্ত, তাহলে আমার এক কোটি বিশ লক্ষ টাকা খরচ হবে, এক কোটি বিশ লক্ষ টাকা খরচ হবে। তো দর্শক মণ্ডলী, আর এই বাড়ি যদি এরকম ছবির মতো আমি করতে চাই, ফাউন্ডেশন সহ, কাস্টিং সহ, জানলা, দরজা, রেলিং, গ্রিল, তারপরে টাইলস, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই তাহলে এরকম বাড়ি করতে চার কোটি থেকে চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা খরচ হবে। চার কোটি থেকে চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য আমরা সবাই একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।